আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর একটি গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন সলভ নিয়ে এসেছি। আজকের আমার সলভ হচ্ছে যশোর বোর্ড দু হাজার চব্বিশ। যশোর বোর্ড দু হাজার চব্বিশে এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকটির সাথে চারটি সুন্দর প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাহলে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যশোর বোর্ড, এখানে একটা আনঅর্ডার লিস্ট এবং এখানে ম্যাপ দেওয়া আছে লগ টেন এক্স স্কোয়ার। এইটাকে আমরা সুন্দর করে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের সামনে অ্যান্সার করব। তো ক নাম্বার ক নাম্বার প্রশ্নে বলছে শিক্ষার্থীরা যে এইচটিএমএল এলিমেন্ট কি, এইচটিএমএল এলিমেন্ট কি, এইচটিএমএল এলিমেন্ট কি সেটা শিক্ষার্থীরা এক মার্ক লিখবা। সেটা হচ্ছে এইচটিএমএল এর পেজের বিভিন্ন অংশ বা উপাদানকে এইচটিএমএল এলিমেন্ট বলে। এইচটিএমএল পেজের বিভিন্ন অংশ, হ্যাঁ বিভিন্ন অংশ বা দেখা গেল যে উপাদানকেই বলা হয় হচ্ছে এইচটিএমএল এলিমেন্ট। তাহলে আমরা এটা এক মার্ক পাবো। শেষ। এবার খ নাম্বার শিক্ষার্থীরা বলছে স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয়? তো শিক্ষার্থীরা স্টাইল অ্যাট্রিবিউট এই ক্ষেত্রে ব্যবহার করা হয় কারণ অ্যাট্রিবিউটের কাজ কি? অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করা। একটা ওয়েব পেজকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে পেজের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। কিন্তু এখানে বলছে স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয়? স্টাইল অ্যাট্রিবিউট এই জন্য ব্যবহার করা হয়, সেটা হচ্ছে লেখার কালার, ফন্ট এবং এই ফন্টগুলোকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য স্টাইল অ্যাট্রিবিউট বেশি ব্যবহার করা হয়, যেন মানুষকে আরো আকর্ষণ করে এবং তারা সেই ওয়েব পেজটিকে বেশি ফলো করে। ঠিক আছে, তাহলে এটা বুঝতে পারলাম লেখার ফন্ট এবং লেখার কালার, হ্যাঁ স্টাইল অ্যাট্রিবিউট ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। ঠিক আছে, এইবার শিক্ষার্থীরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের এইচটিএমএল কোড লিখো। তো শিক্ষার্থীরা আমরা যে উদ্দীপক দেখতে পাচ্ছ একটা টেবিল, এই টেবিলটাকে আমরা এইচটিএমএল কোডে রূপান্তর করব। তো আমরা এখানে লিখবো গ নাম্বার, গ উদ্দীপকের এইচটিএমএল কোড নিচে দেওয়া হলো। ঠিক আছে, তো প্রথমে আমরা লিখবো হচ্ছে ডক টাইপ, বড় হাতে লিখবা ডক টাইপ, ছোট হাতে এইচটিএমএল, তারপর লিখবো হচ্ছে এইচটিএমএল। ঠিক আছে, তারপর লিখবো শিক্ষার্থী বডি, তারপরে এই টেবিলের যে মাপ, সেই মাপটি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আমরা লিখবো হচ্ছে টেবিল border one. তাহলে এই যে আমরা টেবিলের প্রথমে টিআর, টিআর মানে টেবিল রো, আর টিডি মানে হচ্ছে টেবিল ডেটা। ওকে, তারপরে শিক্ষার্থীরা আমরা এখানে লিখবো হচ্ছে ইউএল টাইপ, এটা আনঅর্ডার লিস্ট, আমরা U L type circle, C I R C L E circle invert comma দিয়ে। এবার শিক্ষার্থীরা এল I, L I কি এ আছে, এটা কিন্তু শিক্ষার্থীরা আমরা ক্লোজ করব না, কারণ এর নিচে আরো আর আনঅর্ডার লিস্ট আছে এক্স এবং ওয়াই। তো আমরা এখানে লিখবো হচ্ছে U L type disc D I S C দিয়ে আমরা ইনভার্ট কমাতে ট্যাগটি লিখবো। তারপর লিখবো শিক্ষার্থী L I L I X slash L I L I Y slash L I. Okay, এবার শিক্ষার্থী দেখো ইউএল দিয়ে শুরু করেছিলাম, স্ল্যাশ ইউএল দিয়ে শেষ করব, তাহলে আমরা এখানে ক্লোজ করলাম। ওকে, ঠিক আছে। আর এলআই দিয়ে, এলআই আমাদের দেখতেই পাচ্ছ যে এখানে যে এলআই দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ এলআই দিয়ে শেষ। এইবার শিক্ষার্থীরা আমরা বি এ চলে যাব, তো আমরা নতুন লিখবো L I L I B, B কিন্তু ক্লোজ করব না। ওকে, এখন যে কাজটি করব, বি যেহেতু ক্লোজ করবো করা যাবে না কারণ জেড এখানে আছে, আমরা এখানে লিখবো U L U L type disc D I S C L I L I Z slash L I, U L দিয়ে শুরু স্ল্যাশ ইউএল দিয়ে শেষ। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার দেখো এখান থেকে এল আই দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ এল আই দিয়ে স্ল্যাশ এল আই দিয়ে শেষ। এই যে শিক্ষার্থীরা আমরা সার্কেল যে করেছিলাম ইউএল দিয়ে শুরু স্ল্যাশ ইউএল দিয়ে শেষ। এবার শিক্ষার্থীরা টিডি দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ টিডি দিয়ে ক্লোজ, এবং টিআর দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ টিআর দিয়ে শেষ। এবার শিক্ষার্থীরা নতুন রো এর জন্য টিআর, তারপর টিডি, T D align center, T D align, T D align center কি আছে টেন, মানে sorry log, log L O G log ten আছে সাব, এটা হচ্ছে সাব স্ক্রিপ্ট, নিচে থাকলে সাব, উপরে থাকলে সুপ, তো এখানে sub sub two sub two slash sub, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স উপরে থাকলে sup, S U P sup, two slash slash sup. Okay, তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে log sub sorry log sub ten, ten হবে শিক্ষার্থী এখানে টেন টেন। তাহলে শিক্ষার্থী T D align center log sub ten slash sub, তারপর হচ্ছে কি X sup two slash sup. এখন এই যে টিডি তে শুরু করেছিলাম স্ল্যাশ টিডি দিয়ে শেষ, টিআর দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ টিআর দিয়ে শেষ, তারপরে শিক্ষার্থীরা তারপর হচ্ছে টেবিল দিয়ে শুরু করেছিলাম স্ল্যাশ টেবিল দিয়ে ক্লোজ, তারপর হচ্ছে বডি ক্লোজ, তারপর হচ্ছে এইচটিএমএল ক্লোজ। তো শিক্ষার্থীরা আমি আরেকবার বলছি, ভালো করে শোনো। আমরা এই যে টেবিল দেখছি doc type H T M L, H T M L body, table border one, T R বা table row, T D U L type circle, L I, হ্যাঁ এল I A, এ যেহেতু ক্লোজ করা যাবে না তাই আমরা এখানে নিচে যেহেতু আরো আরো আছে unordered list, U L type dish, L I X slash L I, L I Y slash L I, U L দিয়ে শুরু, ইউএল দিয়ে ক্লোজ, তারপর হচ্ছে কি এল আই, তারপর হচ্ছে কি এল আই দিয়ে শুরু, এল আই দিয়ে ক্লোজ, ঠিক আছে। তো এই যে শিক্ষার্থী এল আই দিয়ে শুরু, এল আই দিয়ে ক্লোজ। এবার দেখো শিক্ষার্থীরা এল আই বি, এই যে বি দেখতে পাচ্ছ, ইউএল টাইপ ডিশ, তারপর হচ্ছে এল আই স্ল্যাশ, তারপর হচ্ছে তোমার হচ্ছে জেড, এটা জেডটা ভালো করে লিখতে হবে, জেড হুম স্ল্যাশ এল আই, ইউএল দিয়ে শুরু, ইউএল দিয়ে শেষ, এল আই, তারপর স্ল্যাশ এল আই, এই যে ইউএল দিয়ে শুরু করেছিলাম ইউএল শেষ, টিডি দিয়ে শুরু করেছিলাম টিডি দিয়ে শেষ, টিআর দিয়ে শুরু করেছিলাম টিআর, তারপর স্ল্যাশ টিআর, তারপর নতুন রো এর জন্য এইটার জন্য T R T D align center log sub ten slash sub X sup two slash sup, এই যে আমাদের এক্স এর উপরে থাকলে সুপ, নিচে থাকলে সাব, টিডি দিয়ে শুরু স্ল্যাশ টিডি, টিআর দিয়ে শুরু টি স্ল্যাশ টিআর, এবং এই যে টেবিল ক্লোজ এবং বডি ক্লোজ এবং এইচটিএমএল ক্লোজ। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এবার শিক্ষার্থীরা ঘ নাম্বার উদ্দীপকে আছে যে উদ্দীপকের ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয় পদক্ষেপের বর্ণনা করো। আমি বলে দিচ্ছি যে উদ্দীপকের ইন্টারনেটে প্রদর্শনের লিখিত বর্ণনা। তো আমি বলছি যে একটা ওয়েবসাইটের পেজকে প্রদর্শনের জন্য বা পাবলিশিং করার জন্য চারটি গুরুত্বপূর্ণ বিষয় প্রয়োজন। এক নাম্বার হচ্ছে সুন্দর করে ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। কি করতে হবে? এক নাম্বার ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। আর নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে ওয়েব পেজকে সুন্দরভাবে ডিজাইন করতে হবে। ওয়েব পেজকে সুন্দরভাবে ডিজাইন করতে হবে। নাম্বার থ্রি, নির্ভরযোগ্য সার্ভারে ভাড়ার বিনিময়ে রাখতে হবে। নাম্বার তিন, নির্ভরযোগ্য সার্ভারে ভাড়ার বিনিময়ে রাখতে হবে। এবং নাম্বার ফোর যেটা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বেশি বেশি সার্চ ইঞ্জিনে সাবমিট করতে হবে। এই চারটি পদক্ষেপ যদি নেওয়া যায় তাহলে উদ্দীপকের ইন্টারনেটে প্রদর্শন প্রদর্শনের জন্য এই পদক্ষেপই যথেষ্ট। তাহলে শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারলে যে এই পদক্ষেপ কয়টি। এক নাম্বার ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে, দুই নাম্বার ওয়েব পেজকে ডিজাইন করতে হবে, তিন নাম্বার সেটা হচ্ছে কি নির্ভরযোগ্য সার্ভারে ভাড়ার বিনিময়ে রাখতে হবে, নাম্বার চার নাম্বার সেটা হচ্ছে কি সেটা হচ্ছে বেশি বেশি সার্চ ইঞ্জিনে সাবমিট করতে হবে। এই পদক্ষেপ নিলেই এই ইন্টারনেটে প্রদর্শনের করা এই উদ্দীপকটি সম্ভব হবে। এটাই হচ্ছে শিক্ষার্থী আজকের ক্লাস। তো আশা করি ক্লাস তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।